ওভার এলাহী, ছোট মানুষ বড় মানুষের নাম ধরে ডাকলে বেয়াদবি হয়। আমাদের সমাজ তারে বেয়াদব বলে আখ্যায়িত করে। এই যে তুমি এত বড়, তোমার উপরে তার কেউ নাই, এই যে আমরা তোমার এত নাম ধরে ডাকি, তোমার রাগ হয় না? এটা আমাদের বেয়াদবি হয় না? ধন্যবাদ প্রশ্ন করার জন্য। চেষ্টা করব ভালো একটা জবাব যদি আমার মালিক আমারে করায় করার জন্য। এটা একটু উল্টাই দাও। একটা গান আমরা শুনতে পারছি, আমার কোন ভুলে হই তোমায় হারা, খুঁজে বেড়াই জনম ভরা, তুমি জাত তুমি জাতি রইলে, আমি হইলাম সেফাত, আমার পাননাথ আমি এমন কি করেছিলাম অপরাধ, আমি কোন ভুলে সেফাত সেফাতে রয়ে গেলাম, জাত হইতে পারলাম না, তুমি জাত জাতি রয়ে গেলে। গানের মধ্যে যুক্তি কথা আছে কি, একটা বাঁশকে যদি 100 খণ্ড করা যায়, মানুষ বলবে এটা বাঁশের খণ্ড। আপনি আমি একই জাতে একই সাথে ছিলাম, আমি ভাগ হয়ে গেলাম, আমারও তো কেউ আর আপনার নামের সাথে সম্পৃক্ত করে না, আমার কেউ আর আপনার নামের সাথে সম্পৃক্ত করে না, আমি সেফাত সেফাতি রয়ে গেলাম, আমার অপরাধ কি? আরেকটা কথা আসছে, আল্লাহর বিনা হুকুমে গাছের একটা পাতাও নড়ে না। তাই যদি হয় তাহলে এই যে আমি এত আকাম কুকাম করে বেড়াই,
হ্যাঁ।
এগুলো কি আপনি করান? এক প্রকার ফায়সালা আমার বাবাজি করছে। পবিত্র কোরআন শরীফের শেষ সূরা, সূরা নাস। নাস অর্থ হলো মানুষ। সূরা নাসের মধ্যে 6টা নাস, তার মধ্যে একটা হলো মিনশারিল ওয়াসওয়াসিল খান্নাস। কয় তুমি আমার ভিতরে খান্নাস দিলে কেন? এটা না দিলেই তো এত ঝামেলা হইতো না, এটা দিয়েই তো সব বিপদ আমার। এখন আমি যদি কই যে বেটা দিলাম দেখে যে তুই এটা ব্যবহার করলি, তোর এই অনুমতি দিছে কিনা? হ্যাঁ, আমার একটা কলম আমি ভালোবাসি আবু তালেব দিয়ে কইলাম বাবা কলমটা রাখো, ও নিয়ে এই লেখা শুরু করছে। লিখতে লিখতে এমন কিছু লেখছে যা বেদের বাইরে, এটা নিয়ে মোটামুটি ওর ফাঁসি হইব।
হ্যাঁ।
এখন এই সময় যদি কয় কলম এটা বাবার, বাবার কলমে কাম হইছে, যে লেখছে তারে ধরবো না কলম আলারে ধরবো?
যে লেখছে।
হ্যাঁ, তাইলে বাবা তোমার ভিতরে খান্নাস দেওয়া হইল কেন? এইটা না বুঝাই যে তুমি তো খান্নাসের শক্তিতে চলা শুরু করলা, এইটা করছিলে কেন? অন্তত এই জায়গাগুলি বুঝলে অনেক বিষয় তুমি বুঝতে পারবা। জীব পরম গান, বিশেষ করে বাউল গানটাই কথার গান, কথা না হইলে বাউল গান হয় না। গঞ্জ মুক্তিতে তুমি ছিলে, আমি ছিলাম, এই যে আলাদা হইলাম, জুদা হইলাম, এই ইচ্ছাটা কি তোমার ছিল না আমার ছিল? বেশ ভালো কয়েকটা আলোচনা তার। তো আমি এত আলোচনা দয়াল যতটুকু করাই করবো, তার মধ্যে আমার বাবার একটা গান শোনাই, যদি বোঝার মতো গান, বোঝার মতো জ্ঞান যদি থাকে, আমার মনে হয় জীবের পালায় যারা গান করে, জীব সত্তাকে যারা নিজের মধ্যে পোষণ করে, তার জীবনের জন্য এই একটা গানই সারা জীবনের প্রশ্নের জবাব হয়ে যাবে। একটা গান আপনারা শোনেন।
আহা।